আমি প্রথমেই আপনাদের গণতন্ত্রের মহোৎসবে মহোৎসবের পরিশ্রম আপনারা দু মাসেরও বেশি সময় ধরে করেছেন এবং পশ্চিমবঙ্গে গণতন্ত্র সংবিধান সংসদীয় ব্যবস্থা মানুষের স্বাধীনতা রক্ষা করার জন্য কাজ করেছেন তার জন্য পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে এবং বিরোধী দলনেতা হিসেবে আমার পক্ষ থেকে এবং অভিনন্দন জ্ঞাপন করবেন আপনারা জানেন আমাদের যাকে আপনারা সারাদিনই পানো পারসন আমাদের মাননীয় রাজ্যসভার সদস্য শ্রমিক ভট্টাচার্য দাদা তার সাথে আজকে আবেদন থাকবো তাই আমি বিলিত হয়েছি আমি সৌমিক দাকে ধন্যবাদ জানাই এবং আমাদের দলের রাজ্য কমিটির সদস্য তথা এই নির্বাচনে দলের পক্ষ থেকে ইলেকশন কমিশন অবজারভার স্পেশাল অবজারভার পুলিশ অবজারভার প্রত্যেকের সঙ্গে লিয়াজও করে নিষ্ঠার সঙ্গে কাজ করেছেন এখনও তার কাজ বাকি কারণ কাউন্টিং এর মতো একটি বড় ইভেন্ট বাকি রয়েছে শিশির বাজি রিয়াজি তাকেও ধন্যবাদ জানাবো আমাদের মনটা এই মুহূর্তে নটি কেন্দ্রের যেখানে ভোট হয়েছে সেখানে বুথগুলি থেকে স্ট্রং রুমে ইভিএম আসা স্ট্রং রুম সিল করা ওই দিকে পড়ে আছে তার সাথে সাথে বিকালবেলা যখন ভোট শেষ হচ্ছে সূর্যাস্তের আগে আগে সন্দেশখালী মুশিরাট লোকসভার অন্তর্গত সেই বেরমজুর টু জিবিতে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে শাহজাহান শেখের বংশধর কুদ্দুস শেখ এবং অন্যান্য গুন্ডারা তারা সেখানে নির্বিচারে গুলি চালিয়েছেন আমাদের কাছে খবর আছে ভারতীয় জনতা পার্টির একজন কর্মী প্রায় মৃত্যু পথে অফিসিয়াল মৃত্যু আমি ডিক্লেয়ার করতে পারছি না কারণ হসপিটাল থেকে ডিক্লেয়ার হবে আর সাথে সাথে আরো বেশ কয়েকজন কর্মী অত্যন্ত গুরুতর ভাবে জখম হয়েছে তাদেরকে হয়তো কলকাতা বা কল্যাণী এটা নতুন কিছু নয় গতকাল আমরা ষষ্ঠ দফায় পুলিশের অত্যাচার দেখেছিলাম ষষ্ঠ দফার আগের দুদিন পশ্চিমবঙ্গ পুলিশ আর মমতা কলকাতা পুলিশের নাম তো অনেক আগে বদলে গেছে মমতা পুলিশ বলে সবাই। তাদের আচরণ বিশেষ করে উত্থতন কর্তৃপক্ষ একটা বড় অংশের আচরণ। মানুষ জেনে গেছে জানে সবাই দেখছেন। তারা ষষ্ঠ দফার ভোটের আগে আটালে সাংগঠনিক জেলা সাধারণ সম্পাদক তন্ময় ঘোষ সহ ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদের পর্যন্ত ছাড়েনি পঞ্চাশের কাছাকাছি কেউ ডিটেন কেউ চোদ্দ সালের মামলাতে পর আমরা গতকাল সন্ধ্যের পর থেকে মমতা পুলিশের ভয়ঙ্কর রূপ দেখেছি মথুরাপুরে জয়নগরে সন্দেশখালীর যে জিপিতে আজকে এত বড় একটা ইনসিডেন্ট ঘটে গেল আপনারাও পাবেন খবর একটু পরে এক্সিট পোল হয়তো ঢাকা পড়ে যাবে এত বড় ঘটনা ঘটে গেছে একটু সেখানেও প্রায় সাতজন আমাদের কার্যকর্তা শক্তি কেন্দ্র প্রমুখ পোলিং এজেন্ট বুথ কাউকে ছাড় দেয়নি গোটা রাজ্য জুড়ে বিশেষ পুলিশ পাঠিয়েছিলেন বাছাই করা পুলিশের লোকজন আমি নন্দীগ্রামে ভোটের দিন দেখেছি যত এই রাজ্যের কোম্পানির মালিকের চটি চাটা সব পুলিশ অফিসার বাছাই করা মুর্শিদাবাদ বাঁকুড়া সবকে পাঠিয়েছিলেন নন্দীগ্রাম ষোলো জন আইপিএস এখানেও ঠিক একইভাবে এমনকি মুখ্যমন্ত্রীর যে ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী মানে রক্ষী না একটা পদমর্যাদায় উপরে সুপারভিশন করেন ডিআইজি রবীন্দ্রনাথ তিনি সন্দেশকালীন দায়িত্বে চলে গেছিলেন তিনি ডাইরেক্টর অফ সিকিউরিটিতে মিটিং করে তিনজন করে প্লেন ক্লথ লোকদের কাউন্টিং সেন্টারে রাখার ব্যবস্থা করে পরিকল্পনা করে সন্দেশকালীতেই ছিল কলকাতা পুলিশের বিনীত গোয়েল বাছাই করে কিছু পুলিশ অফিসারকে দিয়েছিলেন হাওড়া এবং অন্যান্য জায়গা থেকে সীমাহীন অত্যাচার করেছে সারা রাত্রি ধরে অত্যাচার করেছে এবং সে অত্যাচারের বর্ণনা দেওয়া যাবে না সন্দেশখালীর মা বোনেরা লাঠি মাস বা হাতের কাছে যা পেয়েছে তাই নিয়ে মিড নাইটে তাড়া করার পরে সাতজনকে নিয়ে পালিয়েছে কার্যত মথুরাপুরে যেভাবে বয়স্ক কার্যকর্তাদের মারা হয়েছে কুমির মারিতে এবং কুলতলির প্রান্তিক এলাকাগুলোতে যেখানে তফসিলি জাতির মানুষরা বসবাস করে মৎস্যজীবী সম্প্রদায়ের মানুষরা বসবাস করে দ্বীপ এলাকা সেখানেও অত্যাচার সীমাহীন অত্যাচার হয়েছে ফাইনালি আজকে ভোটে ভোট নিয়ে আসি আজকের ভোটে তৃণমূল কংগ্রেসের ছোট থেকে বড় এবং রাজ্য প্রশাসন পুলিশ তারা সবাই ঝাঁপিয়ে পড়েছিল বস পশ্চিমবাংলার মালকিনকে কারোর ম্যাডাম কারোর কৃষি কারও ইত্যাদি তাকে যাতে তুলে দেওয়া যায় সে চেষ্টা করার ত্রুটি রাখেন নেই আজকে নির্বাচনে এত হিংসার ছবি এসেছে এবং এত বিষয়ে সামনে এসেছে তার বিষয়া এবং এই প্রথমবার আমি অনেকদিন ভোটে লড়ছি শ্রমিকদাও অনেকবার ভোটে লড়েছেন বাকি দুজন সিনিয়র লিডার এই তা আমরা কখনো দেখিনি যে হিন্দুদের ভোটদান করা থেকে আটকান হচ্ছে এর নতুন ট্রেন্ড মোদিজি ভারতবর্ষের দায়িত্বে আসার আগে আমরা ইউপিতে শুনতাম পশ্চিম ইউপিতে যারা আপার কাস্ট তারা লোয়ার কাস্ট হরিয়ানাতে শুনতাম বিহারে শুনতাম এগুলো সব মোদিজি আসার আগে শুনতাম দেখতাম তখন অতটা ইলেকট্রনিক চ্যানেল ছিল না এর নতুন টেন্ডেন্সি যেখানে হিন্দুরা সংখ্যায় কম আছে তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো হয়েছে এবং ফাইনালি ফাইনালি কয়েক লক্ষ হিন্দু আজকের ভোটদান থেকে বঞ্চিত হয়েছেন যার বেশিরভাগ অংশটাই ডায়মন্ড হারবার লোকসভা আমরা হিঙ্গলগঞ্জে যেখানে করেছিল পরবর্তীকালে ওরা সাউস নিয়ে বেরিয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী কিউআরটি তারা কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে অনেক অনেক কথা বলছেন সংখ্যায় বেশি কিন্তু আরো বেশি অ্যাকশান ছিল চাই কিন্তু তারা সংযত আচরণ করেছেন কারণ যেভাবে শীতলকুচির ঘটনা ঘটিয়ে কেন্দ্রীয় বাহিনী জয়ানদেরকে মেলাইন করা হয়েছে এবং তাদেরকে সিআইডি কে লাগিয়ে হেনস্থা করা হয়েছে ব্যক্তিগত তাদের লাইভ ডিস্টার্ব করা হয়েছে তারপরেও কেন্দ্রীয় বাহিনী আমি বলব প্রপারলি রেসপন্ড করেছেন সংখ্যায় অনেক বেশি ছিলেন হয়তো টাইম লেগেছে কারণ রাজ্য পুলিশ তাদেরকে প্রতিনিয়ত মিসগাইড করেছে আপনি ভাবলে অবাক হবেন এই বিধাননগরের এই অফিসে আমরা বসে আজকে কথা বলছি এখান থেকে খানিকটা দূরে নিউ ব্যারাকপুর আপনার

যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে ইতিমধ্যে সুমিতা বলেছেন আমাদের প্রার্থীরা কেউ বাড়িতে বসে থেকে বা পার্টি অফিসে বসে ভোট করেন তারা কিন্তু প্রত্যেকে লড়াইটা করেছেন আপনাদের সামনেও ছিলেন এবং তারা প্রত্যেকে ইলেকশন কমিশনের গাইডলাইন এবং লাইড সিটিজেন হিসেবে তারা কিন্তু পারফরমেন্স তারা করেছেন প্রত্যেকেই নজন লোকসভার প্রার্থী একটা বিধানসভার উপনির্বাচনের প্রার্থীটা করেছেন আপনারা দেখেছেন বরানগরের কাউন্সিলর শঙ্কর রাউতের নেতৃত্বে কিভাবে বরানগর বিধানসভার আমাদের কার্যালয় ভাঙা হয়েছে এবং সেখানে থাকা বাকি অফিস ইনচার্জকে ফেলে মারা হয়েছে আপনারা দেখেছেন কিভাবে রেখাপাত্র থেকে শিলবদ্র তত্ত্ব থেকে শুরু করে অশোক পুরকাইত থেকে শুরু করে তাদেরকে পরিকল্পিতভাবে বাধাদান করা হয়েছে বুথ কেন্দ্র ভোটকেন্দ্র ভিজিট করার সময় আপনারা ডায়মন্ড না দেখেছেন কেন্দ্রীয় বাহিনীকে অ্যাকশন করতে না দিয়ে রাজ্য পুলিশ চার ঘন্টা ধরে আমাদের প্রার্থী অভিজিৎ দাসকে ফল তাতে রাস্তার উপরে আটকে রেখেছিলেন কার্যত যাতে তিনি অন্যান্য বিধানসভায় মুখ বুথে যেতে না পারে এবং আপনাদের একটি সাংবাদিক বন্ধু তিনি সহ সারাদিনে আহতের সংখ্যা শতাধিক তার মধ্যে বিভিন্ন হসপিটালে প্রাইমারি ট্রিটমেন্ট করে জনপঞ্চাশের বাড়ি গেলেও চল্লিশ পঁয়তাল্লিশ জন হসপিটালে আছে বিভিন্ন হসপিটালে ক্যানিং হসপিটাল থেকে বসিরাট হসপিটাল আর কলকাতার বিভিন্ন প্রাইভেট হসপিটাল আমাদের উদ্যোগে বিজেপি পার্টির উদ্যোগে বেশ কয়েকজনকে আনা হয়েছে যাদের হেড ইনজুরি আছে সব মিলিয়ে পশ্চিমবাংলার নির্বাচন হয়েছে আমরা প্রাথমিকভাবে দলের কেন্দ্রীয় নেতৃত্ব এবং প্রার্থীদের সঙ্গে আলোচনা করে আমরা আজকে রাত্রি বারোটার মধ্যেই মেল মারফত ইলেকশন কমিশন তাদেরকে আমরা দাবি করব ডায়মন্ড লোকসভা লোকসভা ফলতা বিধানসভা কেন্দ্রে দুশো ষাটটি বুথের মধ্যে দুশো তিরিশটা বুথে পুনর্নির্বাচন করা হোক এর বাইরেও ডায়মন্ড হারবার সহ বজবজ মহেশতলা বিচ্ছিন্নভাবে আরও শতাধিক বুথে আমরা ওই লোকসভা কেন্দ্রে ওই বুথগুলোতে পুনর্নির্বাচন দাবি করব এবং আগামীকাল স্কুটি নিতে এই বুথগুলোর ভিডিও যাতে সম্পূর্ণভাবে সব দলের প্রার্থী উপস্থিতিতে দেখা হয় সিম্বলিক দুটো চারটে নয় তার জন্য আজকেই আমরা দাবি প্লেস করব এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এর বাইরেও জয়নগর লোকসভা কেন্দ্রে আমাদের ক্যানিং পূর্বের অল্প কিছু বুথ আছে আর যাদবপুর লোকসভা কেন্দ্রের ভাঙড় এক নম্বর ব্লকে একটি গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি বুথ আছে এইভাবে আমরা বেশ কিছু বুথে আমরা পুনর্নির্বাচন দাবি করব তারপরেও আমরা এটুকু বলতে পারি যেভাবে এত কিছুর পরেও প্রায় আশি শতাংশের কাছাকাছি কোথাও পঁচাত্তর কোথাও চুয়াত্তর কোথাও ছিয়াত্তর আশি নিচে হবে বাহাত্তর থেকে আশির মধ্যে হবে আমি অ্যাকচুয়াল ফিগারটা এখনো পাইনি আপনারাও পাবেন আমরাও পেয়ে যাব তা আমরা মনে করি যে ডায়মন্ড হারবারের এই কোর্সানটা ছাড়া মানুষ নিজের ভোট নিজে দিতে পেরেছে কোথাও কোথাও এজেন্টদেরকে সকালবেলা বেদ শুধু বিজেপি নয় অন্য দলের রেজেন্টদেরও বিরোধী দলের কোথাও কোথাও বের করে দেওয়ার ফলে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা এই ভোটটা পুরো পুলিশের সঙ্গে হয়েছে তৃণমূলের রোল খুব একটা এই ভোটে নেই পুলিশের সাহায্যে তারা কোথাও কোথাও এক এবং মৃত ভোটার বিশটা ত্রিশটা পঞ্চাশটা করে করেছে বিকালে কালীগঞ্জে বেশ কিছু বুথে বিজেপি বা অন্য বিরোধী দলের এজেন্ট না থাকার সুযোগ নিয়ে ভোট দিয়েছে তবে মোরাল দেশ ডায়মন্ড হারবারের ডায়মন্ড হারবার এবং ফলতার গ্রামীণ এলাকার ছাড়া শহর এলাকার একটা অংশ ছাড়া আর দমদমের কিছু পার্টিকুলার বললাম অল্প জায়গা ছাড়া বাকি জায়গাতে আমরা প্রত্যেককেই জিজ্ঞেস করেছি অভিযোগকারীকে যে আপনি আপনার পরিবার আপনার পরিচিত জনরা ভোট দিতে পেরেছেন কিনা তা ম্যাক্সিমাম মানুষই বলেছেন যে আমরা অনেকদিন পরে এবারে ভোট দিতে পেরেছি তাই আমাদের পরিষ্কারভাবে বক্তব্য যে ইলেকশন কমিশন গাইডলাইন এস বানিয়েছিলেন গোটা ভারতবর্ষের জন্য পশ্চিমবঙ্গের জন্য ভবিষ্যতে আলাদা এস না বানালে এখানে কখনোই সংখ্যায় পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী দেন আর মিলিটারি দেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা করে ভারতবর্ষের সংবিধান প্রদত্ত ক্ষমতা অনুযায়ী যে বডি ইন্ডিপেন্ডেন্ট বডি ইলেকশন কমিশন কখনোই এখানে রক্তপাতহীন মৃত্যুহীন ত্রুটিমুক্ত অবাধ গণতান্ত্রিক বহুদলীয় প্রার্থীদের অংশগ্রহণে নির্বাচন পশ্চিমবাংলায় কখনোই হান্ড্রেড পার্সেন্ট ত্রুটিমুক্ত হবে না তাই ইলেকশন কমিশনের কাছে আজকের দফার ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সুনির্দিষ্ট আবেদন যা লিখিত আকারে আমাদের দল আজকে জানিয়ে দিবে কয়েক ঘন্টার মধ্যে সেটা এক নম্বর আবেদন যে সমস্ত বুথ কেন্দ্রে বিভিন্ন রাজনৈতিক দল বা নির্দল প্রত্যাশীদের পোলিং এজেন্ট ঢুকেছিল ভোটের সিলিং এর সময় তারা ছিল না বা তাদেরকে সকালবেলা বের করে দেওয়া হয়েছে সেই বুথের ক্ষেত্রে ইলেকশন কমিশনকে ব্যবস্থা হবে দুই আমি সময় গিয়েছিলাম ডায়মন্ড হারবারের একশো একত্রিশটা সহ প্রায় সাতশো আটশো বুথে ক্যামেরা অফলাইন ছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া পশ্চিমবঙ্গের পঞ্চায়েত এবং বিগত ভোটগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে কাস্টিং ক্যামেরা তারা করেছিলেন যদি ইভিএম খারাপ থাকে তার জন্য এক ঘন্টা ঘন্টা দেরি ইভিএম বদল পর্যন্ত হয় তাহলে আমাদেরকে ইলেকশন কমিশনে যেদিন আমি মাননীয় শ্রী এবং জগন্নাথ চট্টোপাধ্যায় গিয়েছিলাম বেবি ঘোরিয়ার সেদিন বলা হয়েছিল সুন্দরবনের কিছু শ্যাডো জোন ছাড়া সর্বত্র কাস্টিং ক্যামেরা থাকবে

তদন্ত করে যথোপযুক্ত ব্যবস্থা ইলেকশন কমিশন নিফোর কাউন্টিং এটাও আমরা দাবি করব এবং পরিশেষে এত কিছুর পরেও যারা নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য আর পশ্চিমবাংলায় এই জঞ্জাল মুক্ত করার জন্য পশ্চিম বাংলায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য একটি রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার তৈরির লক্ষ্যে বিধানসভা নির্বাচনের আগে লোকসভা নির্বাচনের গণতন্ত্রের এই মহোৎসবে অংশগ্রহণ করেছেন এবং ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছেন তাদের প্রত্যেকের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং চার তারিখে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হচ্ছেন সবাই জেনে গেছে আসুন ওই দিন আমরা অন্যের বিরক্তির কারণ না হয়ে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের প্রধানমন্ত্রী করা সেলিব্রেশনে বা মহোৎসবে অংশগ্রহণ করি আমি বারে বারেই বলেছি ভারতীয় জনতা পার্টি আমার ব্যক্তিগত মূল্যায়ন কারণ আমাদের নেতারা আমাদের সবচেয়ে বড় ক্যাম্পেনার ছিলেন যশস্বী প্রধানমন্ত্রী তিনি বলেছেন আমি বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই মানুষকে আবেদন করছি তিনি প্রেডিকশন করেন আবেদন করেছেন যে সবাই ভোট দিন এরপরে তো আমরা বলতে পারি না যে আমরা আর আমাদের আরেক অভিজ্ঞ নেতা সভাপতি চল্লিশ স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে তার অভিজ্ঞতার ভিত্তিতে যে আমার তিরিশটা পদ্ম চাই মানে তিরিশ জন এমপি চাই তাহলে তাড়াতাড়ি পশ্চিমবাংলায় মানুষকে আমরা এই জঙ্গল রাজ থেকে এই অত্যাচার থেকে দুর্নীতি থেকে এই ভ্রষ্টাচারী পরিবারবাদী একটা কোম্পানি পুলিশ নির্ভর একটা পার্টি আইপাকের মতো চিটিংবাজদেরকে যারা আমদানি করে গোটা রাজ্যের রাজনৈতিক ব্যবস্থাটাকে কলুষিত করেছে এই জঞ্জালটাকে আমরা সার্ফ করতে পারবো তিরিশটা পদ্য চাই এরপরে একটা ইলেকট্রনিক্স চ্যানেলে আমার ইন্টারভিউতে আমি বলেছিলাম যে তারা আমাকে জানতে চেয়েছিল আপনার সংখ্যা কি যেটা আপনি আজকে জানতে চেয়েছেন আমি বলেছি এখনো বলছি এত চুরি চামারি করার পরে ঘাটালের কেস করে চুরি করেছে সবাই জানে আজকে ডায়মন্ডারবার আরবার কার্য তো লুট করেছে কি করেনি বলুন বিজেপির পদ্ম ফুলের উপর স্টিকার লাগানো সেন ঢালা দাঁড়িয়ে থেকে ভোট দেওয়া এবং পোলিং পার্টি থেকে পুলিশ সমস্ত সেটিং কম্প্রোমাইজ করে করা ফলতা তো সব ক্যামেরা উল্টো দিকে ঘোরানো ছিল আমরা স্কুটি নিতে কেন চাইছি ক্যামেরা দেখানোর জন্য ক্যামেরাগুলোতে কিছু আসবে না উল্টো দিকে ঘোরানো থাকবে ফলতার ক্যামেরা দুশো ষাটটা বুথের মধ্যে দুশো তিরিশটা কোন ক্যামেরায় উল্টো দিকে দেখবে জানলা দেখা যাবে দরজা দেখা যাবে মানুষ দেখা যাবে হ্যাঁ তো গাম সবকিছু করেছে তারপরেও আমি বলি সেদিনও যা বলেছিলাম একটা ইলেকট্রনিক চ্যানেলকে বহুল প্রচারিত আজকেও বলি যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে আসন সংখ্যার দেরিকে বেশি হয় এটা আমার ব্যক্তিগত অভ্যাস সুভেন্দু দাদা মারাত্মক অভিযোগ করেন আপনারা মারাত্মক অভিযোগ করেন দমদম ড্রামডার লোকসভা কেন্দ্রে হিন্দু যেখানে হিন্দুরা সংখ্যায় কম সেখানে এক লক্ষ হিন্দু ভোটারকে বেরোতে দেয়নি আটকে দেওয়া হয়েছে ছিল কেন্দ্রীয় বাহিনী নির্বাচন কমিশন বলেছিল ফেয়ার অ্যান্ড ইলেকশন হবে তাহলে যদি ভোটারদের ভোট দিতে বাধা দেয় তাহলে কীভাবে ভোটটা হবে মানে আর কি দরকার যে ভোট দিতে গেলে না না ইলেকশন কমিশন ওটা ভারতবর্ষের নিরিখে এস ওপি করেছিল তারা এম কে অনুরোধ করেছিল পর্যাপ্ত পরিমাণ বাহিনী দিতে এম অন্যান্য রাজ্যে ভোট শেষ হয়ে যাওয়ার কারণে বা যেহেতু গত পঞ্চায়েত ভোটে আটশো কুড়ি কোম্পানি বাহিনী দিতে হয়েছিল হাইকোর্টের নির্দেশে তারা ইলেকশন কমিশনকে সম্পূর্ণ সহযোগিতা করেছে কিন্তু আপনার ক্ষেত্রে বুঝতে হবে যে কিউআরটি গুলোতে এলিয়া চিনিয়ে দেওয়ার জন্য অফিসারটা এএসআই বা এসআই ছিল পশ্চিমবঙ্গ সরকারের আমি এএসআই বা এসআই এর বিরুদ্ধে আমার কোন রাগ নেই কিন্তু তার যে কন্ট্রোলিং অথরিটি তার যে কন্ট্রোলিং অথরিটি উপরের বসেরা তারা তাকে যা বলবে তাই করতে হবে নইলে কালিম্পং এর যে ছেলেটি আছে তাকে পুরুলিয়ার কোন গ্রামে পাঠানো হবে সুন্দরবনের কোন গ্রামে থাকা পুলিশের ডিউটি করা সাধারণ কনস্টেবল তাকে এক রাত্রে জমগা বা কাঞ্চিনিতে পাঠিয়ে দেওয়া দুটো প্রতিষ্ঠা উদাহরণের ক্ষেত্রে আমি বলি দু হাজার বাইশ সালে পৌরসভা ভোটে ইভিএম এ যে ভিভিপ্যাট ছিল না সব মেশিন বদলানো হয়েছিল সেই ভোটে তাহের করে ছোট্ট একটা মিউনিসিপ্যালিটিতে লেফট ফান্ট পরের দিন সকাল সাতটাতেই ওসি ক্লোজ করে দেওয়া হয় ট্রান্সফার করা হয় সাগর দিহি বাই ইলেকশনে রাতারাতি এসপি এনে এ বসিয়ে দেওয়া হয় এই যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো আছে এর ফলে কিউআরটি যেখানে পৌঁছাতে পনেরো মিনিট সময় লাগে তাকে মমতা পুলিশ আমি পশ্চিমবঙ্গ পুলিশ বলি না মমতা পুলিশ তারা তাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে গেছে পঞ্চাশ মিনিট পরে এবং ফোন করে যাওয়া হয়েছে যে তুমি তোমরা যা করছো শেষ করো না সরে যাও ইউ আরটি যাবে আপনি টিভিতে দেখেছেন অভিজিৎ দাস নিকনেম ববি ভারতীয় জনতা পার্টির প্রার্থী ভূমিপুত্র তাকে চার ঘন্টা লেগেছে সরাতে একই দৃশ্য শিখ পেজে আপনারা দেখেছেন ডাক্তারের চাকরি ছেড়ে একটি টাইবল আদিবাসী যুবক ডাক্তার প্রণব টুডু তাকে গড়বে তার খড় কুসুমাতে তৃণমূলের গুন্ডারা ওখানে শাহজাহানের বংশধররা আছে তারা যেভাবে মেরেছে আপনারাই দেখিয়েছেন আপনারা দেখেছেন আড়াই ঘন্টা ধরে হিরণ চট্টোপাধ্যায়কে কিভাবে কিসপুরে আটকানো হয়েছে এবং সিএপি এর প্রম রেসপন্স করেছে পৌঁছানোর চেষ্টা করেছে তাকে মিসগাইডেড করেছে স্টেট পুলিশ আর ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ কে কাজ করার অধিকার ইসিআই দেয়নি ইসিআই যে দুজনের চোখ দিয়ে এই ইলেকশনটা দেখছিলেন সিও কে বাদ দিলে একজন হলেন স্পেশাল অবজারভার মিস্টার অলক সেনা আইএস উনি মানে টু সাম চেষ্টা করেছেন আমরা রেসপন্স পেয়েছি আরেকজন পুলিশ অবজারভার মিস্টার অনিল শর্মা সিনিয়র আইপিএস ওনার ওনার রোল স্যাটিসফ্যাক্টারি ছিল আমি বাইরের অফিসার এর আগেও ভোট করে গেছেন উইথ ডিউ রিগার্ডস আমি ওনাকে টেলিফোন করেও বলেছি সাত দিন আগে আপনার রোল আপনার রোল আপনি পুলিশের ইলেকশন কমিশনের কাছ থেকে মেডেলও পেয়েছেন এর আগে অনেক ভোট করেছেন এবারে আপনার রোল নট স্যাটিসফ্যাক্টেড অনেকগুলো ঘটনায় এনআইএ টিম নগরে আক্রান্ত হওয়ার পরে আপনি কোনো অ্যাকশন নেন তারপরে দেন আমার ওখানে ইসিআই ছাড়া রেড করেছি আমি কোর্টে গিয়ে প্রোটেকশন নিয়েছি বা কোর্ট ইন্টারফেয়ার করেছে সেক্ষেত্রে ইলেকশন কমিশনের উচিত ছিল কারণ ওই রেডের টিমে আইটির লোক ম্যান্ডেটারি এবং ইসিআই ভিডিওগ্রাফি ক্যামেরা আটকের লোক নিয়ে রেড করার কথা নয় তাই সব মিলিয়ে এই যে নতুন ট্রেন্ড হিন্দুদের ভোট করা আটকানো এটা পশ্চিমবাংলায় ছিল না আমরা কখনো হিন্দু মুসলমান করি না জাতপাত এখানে স্থান পায় না নিজ নিজ ধর্ম পালন করি এগুলো স্বামী বিবেকানন্দের শিক্ষা আমাদের পশ্চিমবঙ্গে শ্রী চৈতন্য শিক্ষা প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে এখানে ঠাকুর অনুকূল চন্দ্রকে মানুষ ভগবানের চোখে দেখেন এরকম বহু মনীষী সন্ত রয়েছেন তা এখানে এইসব জিনিস কারো বাড়িতে কেউ গেলে তার জন্য হিন্দুদের জন্য আলাদা চায়ের কাপ মুসলমানদের জন্য আলাদা চায়ের কাপ পশ্চিমবঙ্গে এইসব কালচার নেই কিন্তু এই ট্রেন্ড খুব খারাপ এগুলো যখন কলেজে পড়তাম শুনতাম যে উঁচু জাতের লোক আমি আর জাতের কথা বলছি না নিম্নবর্ণের যারা পিছিয়ে পড়া সামাজিক ভাবে যাদের বাবা সাহেব আম্বেদকর তাদের ইহারটিআরে ভোট দিতে দিতে দেওয়া হতো না একটা সময় এগুলো ছিল মোদিজি এগুলো এসে ভেঙে দিয়েছে মোদীজি আসার আগে ভারতবর্ষে ইলেকশন তো পরিবার কেন্দ্রিক জাতপাত কেন্দ্রিক এবং দোষণের মাধ্যমে এখন তেলেঙ্গানা আর পশ্চিমবঙ্গে কিছুটা অ্যাটিচমেন্টটা রয়ে গেছে বাকি স্টেটগুলোতে এগুলো উঠে গেছে এখন ইউপিতেও যোগী আদিত্যনাথজির নেতৃত্বে চার পাঁচটা তো উঠে উঠে গেছে মানে রাষ্ট্রবাদীরাই ওখানে শাসন ক্ষমতায় আছে তাই ইন্ডিপেন্ডেন্টলি সিএপিএফ এর কিছু মানে করার সুযোগ খুব লিমিটেড আছে কিন্তু সিএপিএফ এর রোলটা ছিল বলেই আমার মতো পশ্চিম বাংলার কোটি কোটি ভোটার ভোট দিতে পেরেছেন এবং প্রথম ফেজ থেকে আজকের ফেজ দেখলে দেখবেন একুশ এবং উনিশের তুলনায় উনিশে তো আপনার থার্টি স্টেট পুলিশ ছিল সেভেন্টি পার্সেন্ট প্যারামিলিটারি ছিল এবং একুশেও তো আপনারা জানেন যে চার পাঁচ পার্সেন্ট ভোট কম করছে তার কারণ হচ্ছে ম্যাসিভ যে ফলস ভোটিং এটা সিএপিএফ এর প্রেজেন্স থাকার জন্যই সম্ভব হচ্ছে না উইদিন দা লিমিটেশন অফ দি সিএপিএ এন্ড অ্যাজ পার দা গাইডলাইন অফ দি ইসিআই দে আর পারফর্মিং ওয়েল কিন্তু তাদের লিমিটেশনটা পশ্চিমবাংলার জনগণকে বুঝতে হবে অনেকেই মেসেজ করে আমাকে বলেছেন যে এটা কি এত পুলিশ হোক আর আমি তাকে জিজ্ঞেস করেছি যে আপনি ভোটটা দিতে পেরেছেন কিনা বলছে হ্যাঁ আপনার পরিবার পেরেছে কিনা হ্যাঁ পাশের বাড়ি পেরেছে কিনা হ্যাঁ ফলটা ডায়মন্ডার আপনার ছাড়া প্রায় বলেছে হ্যাঁ তারপরে ফাইনালি আমি তাকে জিজ্ঞেস করেছি এই যে আপনি ভোটটা দিতে পেরেছেন কতদিন পরে না অনেক দিন পরে আমরা অনেক দিন ভোট দিই অনেক দিন পরে ভোটটা দিতে পেরেছি সে তার ক্রেডিট গোজ টু সিএপিএফ কিন্তু সিএপিএফ কে যে অ্যাকশন মোডে দেখার প্রয়োজন ছিল সেটা সিএপিএফ এর হাত পা ইসিআই গাইডলাইন এবং স্টেট পুলিশের সঙ্গে মানে লিয়াজো করে তাদের যে কাজ করার যে গাইডলাইন তার জন্যই এটা সম্ভব হয়েছে এটা মানে বাধাপ্রাপ্ত